আসসালামু আলাইকুম, আমি All Design থেকে বাবন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন All Design. আজকে All Design থেকে ইনশাআল্লাহ ডেলিভারি যাবে নরসিংদী রায়পুর প্রবাসী রিপন ভাইয়ের বাসায়। উনি দুটি বারান্দা এবং ওনার মেইন গেট, সিঁড়ি রেলিং, থাই গ্লাস অর্ডার করেছে। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ বাড়ির কাজ, সবগুলো মাল ইনশাআল্লাহ আজকে ডেলিভারি করবো। সবগুলো প্রাইস বিস্তারিত জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর আমরা যে বাড়ির জন্য গেটটা তৈরি করেছি, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ডিজাইন, যেটা লেজার কাটিং করা, originally China golden mirror sheet দিয়ে তৈরি করা, পিছনে এসএসএস সিট রয়েছে। আর এই গেটটা আমরা টোটাল প্রতি স্কোয়ার ফিট মাত্র 2000 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে নিয়েছে, 1.5 মিলি মাল দিয়ে, 1.2 দিয়ে 1800 টাকা, 1 মিলি দিয়ে 1600 টাকা। আপনি একেবারে সলিড মাল দিয়ে মাত্র 2000 টাকা প্রতি স্কোয়ার মাধ্যমে তৈরি করতে পারবেন। 6 ফিট বাই 7 ফিটে টোটাল 84,000 টাকার মতন খরচ হবে। আবার যদি নর্মাল মাল দিয়ে তৈরি করেন, অনেক কম খরচের মাধ্যমে তৈরি করা সম্ভব। মূলত নির্ভর করে কাজের উপর এবং কাজের কোয়ালিটির উপর। এবং আমরা যে বাড়ির জন্য যে বারান্দার গ্রিল গুলো রয়েছে, বারান্দার গ্রিল গুলো হচ্ছে কলস ডিজাইনের তিনটা বর্ডারের মধ্যে রয়েছে কলস ডিজাইন, যেটা বলটা দিচ্ছে সম্পূর্ণ গোল্ডেন কালার। এই বারান্দার গ্রিল গুলো হচ্ছে প্রতি স্কোয়ার ফিট মাত্র আপনার 850 টাকা 1.5 দিয়ে, 1.2 দিয়ে 750, 1 মিলি দিয়ে 650। এগুলো 1.5 মিলি মাল দিয়ে সম্পূর্ণ তৈরি করা। আর আমরা যে তৈরি করেছি বাড়ির জন্য, এই যে বারান্দার গ্রিল গুলার ক্ষেত্রে অনেকে দেখা যাচ্ছে গ্যাপটা বেশি দিলে আপনার দেখা যাচ্ছে খরচ কমানো সম্ভব। আমরা আমাদের একটা নির্দিষ্ট একটা মাপ রয়েছে, এটার মধ্যে থেকে এখানে 3 ইঞ্চির মতো রয়েছে, এই কলস থেকে কলসে প্রায় 2 ইঞ্চি 2-3 সুতার মতো রয়েছে। খুবই চমৎকার ভাবে তৈরি করা। আর আমাদের যে থাই গ্লাস গুলো হচ্ছে black colour frame, blue glass, কাই কোম্পানি অ্যালুমিনিয়াম নেট ছাড়া 480 টাকা। 4 4.5 গ্যাপে 8640 টাকার মতন খরচ হয়। আপনি চাইলে 8640 টাকার মাধ্যমে চাকা লক থাইল্যান্ডের মাল দিয়ে আমাদের থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। আপনি যদি All Design থেকে কোনো কিছু অর্ডার করতে চান, ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ গুলো আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানা কর্মকর্তা মাপ নিয়ে আসবে এবং আমাদের কারখানা কর্মকর্তা কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে। আর আমি আপনাদেরকে কথা বলে রাখি, আমরা কিন্তু বাংলাদেশের যেখানে হোক না কেন বাসা, আপনি All Design থেকে সুবর্ণ মূল্যে ডেলিভারি সারা বাংলাদেশে ইনশাআল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দেওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব থাকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।